মার্কিন বিমান হামলার আগেই ইরানকে গোপনে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র, যাতে সম্পূর্ণ যুদ্ধ এড়ানো যায়, এমন দাবি করেছে মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদ মাধ্যম আমওয়াজ মিডিয়া। রোববার বাইশ জুন টিআরটি গ্লোবালের প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। সংবাদ মাধ্যমটির খবর অনুযায়ী, শনিবার একুশ জুন মধ্যরাতে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্র তেহরানকে জানিয়ে দেয় যে হামলার লক্ষ্য শুধুমাত্র ফোর্দো, ইস্ফাহান ও নাতানজ হবে এবং যুক্তরাষ্ট্র কোনো পূর্ণমাত্রার সামরিক সংঘাতে জড়াতে চায় না। এ সতর্কবার্তার পর ইরানি কর্মকর্তারা গোপনে পারমাণবিক সাইটগুলো থেকে অধিকাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নেন। ফলে বড় ধরনের ক্ষতির আশঙ্কা থেকে আংশিকভাবে রক্ষা পায় ইরান। এদিকে যুক্তরাজ্য সরকারকেও হামলার আগে অবহিত করা হয়েছিল বলে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের তিনটি বি দুই বোমারু বিমান ফোর্দো পারমাণবিক স্থাপনায় ছয়টি ম্যাসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটার বোমা হামলা চালায় এবং সাবমারিন থেকে তিরিশটি টমাহক ক্রুজ মিসাইল নিক্ষেপ করা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা ইরানের পারমাণবিক স্থাপনাগুলি সম্পূর্ণভাবে ধ্বংস করেছি। ভবিষ্যতে হামলা হলে তা আরও ভয়াবহ হবে। অপরদিকে ইরান হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়ে কঠোর নিন্দা জানিয়েছে এবং আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনাটি সামরিক উত্তেজনার পাশাপাশি কূটনৈতিক সংকেত আদান-প্রদানও নির্দেশ করে, যেখানে আগাম সতর্কবার্তা, সীমিত লক্ষ্য এবং ইরানের পূর্বপ্রস্তুতি কূটনৈতিক যোগাযোগের রেখা এখনও সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়নি তা প্রমাণ করে।